এর এখানকার বেনারসের পান।
নমস্কার বন্ধুরা, আমার Soulful Soma চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি বেনারসের উদ্দেশ্যে।
হাওড়া, এই যে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এখন কথা শোনা যাবে না, অ্যানাউন্সমেন্ট চলছে। তো আমাদের ট্রেন আছে 7:15। তো আমরা এখন এদিকে চা খেতে যাচ্ছি, দেখা যাক কোথায় চা পাওয়া যায়।
চা খাওয়া তো হয়ে গেছে, আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। 13005 Howrah Amritsar express, distance 760 কিমি, অ্যারাইভাল টাইম আছে সকাল 9:15-তে। আমরা স্টার্ট করছি সন্ধে 7:15-তে, অর্থাৎ 22শে ফেব্রুয়ারি সন্ধে 7:15-তে স্টার্ট করলাম আর পৌঁছবো 23শে ফেব্রুয়ারি সকাল 9:15-তে।
Prayag का कम्युनिकेशन है तो
কি সুন্দর লাগছে। আমরা বিফোর টাইমে বেনারস স্টেশনে পৌঁছে গেলাম। সকাল 9:15-য় পৌঁছানোর কথা ছিল, এখন বাজে 9টা। এই যে বেনারস স্টেশন, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের চারপাশটা।
22178 Varanasi Mumbai Chhatrapati Shivaji Terminus Express.
আমরা টোটো নিয়ে নিয়েছি, গোধুলিয়া চকে নামবো। আমাদের কিন্তু রুম বুক করা নেই, ব্রেকফাস্ট চটপট করে নিয়েই রুম দেখতে হবে।
এটা কি আছে? ঘুগনি,
না, হ্যাঁ, ঘুগনি ঠিক নয়, জানি না, সবজি
সবজি। আচ্ছা আচ্ছা। আর এটা মনে হয় ডালপুরি না কচুরি?
কচুরি আছে।
খুব লোভনীয় ব্রেকফাস্ট এসে গেছে, গরম গরম ফুলকো কচুরি, তার সাথে সবজি। এটি ঘুগনি আছে, তার সাথে নানা রকম সবজি দেওয়া আছে আর ওপরে ধনেপাতা ছড়ানো আছে। আর আমরা নিয়েছিলাম গরম গরম জিলিপি। তো ব্রেকফাস্টটা ঝটপট করে নিয়ে, আমাদের তো রুম বুক করা নেই, তাই সেই চিন্তাটাও মাথায় কাজ করছে। চলো খেয়ে নেওয়া যাক। অনেক খোঁজার পর এই যে পেয়েছি লক্ষ্মী ভেঙ্কটেশ অতিথি গৃহ। ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই যে আমরা হোটেলের ভেতরে চলে এসেছি, এটি থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে আমাদের দুটো রুম নেওয়া হয়েছে। রুমগুলো বেশ বড় বড়, নিট অ্যান্ড ক্লিন। এখানে লিফটের ব্যবস্থাও আছে। অনেক বড় বড় রুম, দুজনের পক্ষে এই রুম এনাফ। এখানকার টয়লেটের ব্যবস্থাও যথেষ্ট ভালো।
কি কি দিয়েছে গো? ভাত, সবজি, ডাল,
একটা সবজি দিয়েছে, আর ডাল দিয়েছে, মূলো স্যালাড আর বোধহয় ধনে পাতার কি চাটনি দিয়েছে আর ডাল। ভালো খাবার দিয়েছে।
এটা আলুর তরকারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলুর তরকারি এই যে সামনে, এটা এটা ডাল, এটা সবজি।
এই নিরামিষ থালি পার প্লেট 80 টাকা করে।
আমরা এখন লাঞ্চ করলাম, তো যেহেতু অনেক দেরি হয়ে গেছে লাঞ্চ করতে, তো ভাত খাইনি। দুজন ভাত খেয়েছে, দুজন না তিনজন। আর আমি খেলাম দই বড়া, চাউমিন, আর ওইদিকে
আমি খেলাম চাউমিন। সাধন দেখা
সাধনও খেয়েছে চাউমিন।
আমাদের বেড়ানোর ম্যানেজার।
তো এখন আমাদের ঘড়িতে বাজে কটা বাজে দেখো তো?
কটা বাজে? 4টে, 5টা, 5টা। না না, 3:45। 3:45। মাছি বলবো।
3:45 বাজে। তো এখন আমরা দেখি কোথায় যাই, দেখতে থাকো।
কথা হিন্দিতে বল, বাংলা বোঝে না।
এই পানগুলো হলুদ হলুদ কেন গো?
এর এখানকার বেনারসের পান।
मीठा रहेगा, मीठा रहेगा, बिना तम्बाकू नहीं।
পান কত করে গো?
বলতেই চাইছে না তো।
कितना करके मीठा पान 30 रुपये, मीठा पान 30, प्लेन पान 10 रुपये,
মিঠা পান 30 রুপিয়া।
প্লেন পান জর্দা দিয়ে,
10 रुपये।
প্লেন, আমি প্লেন পান খাবো। পানের ওপর পাতা দিয়ে মোড়া।
আচ্ছা, ये कौन सा पाता है दादा?
मगई मगई मगई
মালাই, মাগাই পাতা।
মাগাই পাতাটা আবার কি পাতা?
জানি না।
अच्छा रहेगा, मिला के दीजिए, मीठा पाता छोड़ के 10 रुपये वाला बना के दीजिए। अच्छा रहेगा।
ও ভালো।
কি জানো, এই পাতাটা নিয়ে যেতে পারবে না।
দুপুরের খাওয়া দাওয়া হলো, পান খাওয়া হলো। এখন আমরা গঙ্গার ঘাটে যাচ্ছি, যাব নৌকা বিহারে।
কুমারী আছে, চালিখানা ঘাট দূরে আছে, হরিচন্দ্র মণিকর্ণিকা कितना जो है कोई जाएगा 100 में जाएगा तो जाइए।
नौका जाना है दीदी।
इस घाट का नाम क्या है?
इस घाट का नाम है डॉक्टर राजेंद्र प्रसाद घाट।
डॉक्टर राजेंद्र प्रसाद घाट।
हाँ, ये भारत के फर्स्ट राष्ट्रपति राजीव गांधी के नाम से बना है डॉक्टर राजेंद्र प्रसाद घाट।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ঠিক করি আমরা।
वो लिखा हुआ है डॉक्टर राजेंद्र प्रसाद घाट, राजेंद्र प्रसाद घाट।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
लोग जा रहा है सीआर में 200 रुपये आदमी।
নৌকায় চড়বে, নৌকায় চড়বে তো সে।
কমাবি তো, সে বাড়ি তো বার্গেনিং করবি তো।
আরে 300 টাকা না, অনেক কমাবে ওরা, ওরম বলে।
লেম্বু करेगा ये संन्यास ले।
পার হেড 150 টাকা করে দিয়ে আমরা শেয়ারে নৌকোয় উঠলাম। যদি তোমরা পুরো নৌকো বুক করতে চাও তাহলে 2000 টাকা পড়বে।
जो बैठाया हो लाड़े कितना है?
এই যে আমরা শুরু করে দিয়েছি, 40টা ঘাটে ঘুরবো। আচ্ছা আচ্ছা,
अरे देखा तो भैया,
এক এক করে নামগুলো বলতে হবে, নামগুলো তো আমি জানিও না, দেখা যাক কতটা কি জানি না জানি।
तो वो कमाए रहते हैं ना,
দেখো এই দেখো কি সুন্দর।
আহা কি দারুণ।
এই নৌকা বিহারে আমরা 40টি ঘাট দেখলাম। অহল্যাবাই ঘাট, মুন্সি ঘাট, দ্বারভাঙা ঘাট, ওঙ্কার ঘাট, রাজাঘাট, মানসিংহ ঘাট, দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, এরকম বহু ঘাট, অর্থাৎ 40টি ঘাট আমরা দর্শন করলাম। নৌকার মাঝি যেতে যেতে প্রতিটি ঘাট সম্পর্কে প্রচুর তথ্য আমাদের বললেন। সবশেষে দেখাবেন বললেন হরিশ্চন্দ্র ঘাট, বারাণসীর অন্যতম শ্মশান ঘাট এই হরিশ্চন্দ্র ঘাট। আছে মণিকর্ণিকা ঘাট। কথিত আছে এই মণিকর্ণিকা ঘাটে সতীর কুন্তল পড়েছিল।
মণিকর্ণিকা ঘাটের কাছেই রয়েছে মণিকর্ণিকা কুণ্ড। বারাণসীর প্রধান শ্মশান ঘাট কিন্তু এই মণিকর্ণিকা ঘাট। মানুষ বিশ্বাস করেন যে এই মণিকর্ণিকা ঘাটে যদি শব দাহ করা হয় তাহলে যার শব দাহ করা হচ্ছে তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে বরাবরের জন্য মুক্তি পাবেন, অর্থাৎ মোক্ষ লাভ করবেন। আমাদের নৌকা বিহার শেষের দিকে। এখন আমরা ঘাটে গিয়ে অপেক্ষা করব গঙ্গারতির জন্য। গঙ্গারতি দেখব, সেখানে গঙ্গারতির প্রস্তুতি চলছে দশাশ্বমেধ ঘাটে। চলো এবার দশাশ্বমেধ ঘাটের দিকে যাওয়া যাক। এখানেই গঙ্গারতি শুরু হবে, তাই সুন্দর করে সাজানো হচ্ছে। শীতকালে সন্ধে 6:30 থেকে শুরু হয় আর গ্রীষ্মকালে সন্ধে 7টা থেকে। 1 ঘন্টা ধরে গঙ্গারতি চলে। গঙ্গারতি সুন্দরভাবে কাছ থেকে দর্শন করতে চাইলে বেশ কিছুটা আগে এসে তোমাদের এখানে অপেক্ষা করতে হবে। নৌকা করেও গঙ্গারতি দেখা যায় আর এখানে বসেও দেখা যায়। আমরা এই সাইডে দাঁড়িয়েছিলাম গঙ্গারতি দেখার জন্য। এখন পরের দিন ভোর 3টে, আমরা যাব কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে। আমাদের সমস্ত কিছু কাউন্টারে জমা দিয়েছি। এই যে পুজো দিয়ে বেরিয়ে এসেছি, সেখানে তো সব কিছু not allowed, তাই কয়েকটি স্টিল ছবি দিলাম। এখন বেলা বেড়েছে। আমরা পুজো দিয়ে এসে জলখাবার খেয়েছিলাম মা অন্নপূর্ণা মন্দিরে। ইডলি ছিল আজকের জলখাবারে। আর এই দেখো, রাস্তায় দেখলাম এই ধরনের ফল, কোনোদিন দেখিনি, রসভারী এর নাম। আমরা এখন আছি বেনারসের বেনারসি ফ্যাক্টরিতে। দেখো বেনারসি শাড়ি তৈরি হচ্ছে, কি যে সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা, এখানে দেখো বেনারসি, পিওর বেনারসির দাম কিন্তু এখানে 20,000 থেকে স্টার্টিং। আজ পরদিন সকালবেলা আমরা চলেছি এলাহাবাদের উদ্দেশ্যে, যাব প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে। পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গমে, গঙ্গা যমুনা সরস্বতীর মিলন ক্ষেত্র। এই পাখিগুলোর স্থানীয় নাম জলকবুতর। এরা কিন্তু শীতকালেই আসে, পরিযায়ী পাখির দল, সাইবেরিয়ান বার্ড। এদের আমরা খেতে দিলাম। এখানে যারা আসেন তারা সবাই এদের খেতে দেন। এখানে এদের খাবার বিক্রি হয়, পাশে বোট আসে, সেই বোটে এদের খাবার কিনতে পাওয়া যায়। এক ধরনের কটকটি এদের খুব প্রিয় খাবার, সেগুলোই আমরা কিনে ওদের খেতে দিলাম। আর ওরা ঝাঁকে ঝাঁকে এসে ভিড় করে সেই খাবার খেতে লাগলো।
দাও দাও দাও।
সে এক অপূর্ব দৃশ্য।
আপনি দিন।
जल कबूतर साइबेरिया।
साइबेरिया।
हाँ, रूस से आती है।
कब जाता है?
ये सर्दी भर रहेगी, गर्मी भाग जाएगा।
এলাহাবাদ থেকে বেনারস ফেরার পথে আমরা সীতামারি দর্শন করলাম মিথিলায়। এই মিথিলায় সীতামারিতে আছে মা সীতার মন্দির আর সীতার পাতাল প্রবেশের সেই স্থান। এই হলো মা সীতার পাতাল প্রবেশের স্থান। পাশেই আছে 108 ফিট উচ্চতার হনুমানজির মন্দির। আজ পরদিন ভোরবেলা বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। এখন এসেছি শ্রী মণি মন্দিরে। 108টি শিবলিঙ্গযুক্ত এই শ্রী মণি মন্দির।
আমরা এখন শ্রী মণি মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, যাব দুর্গা মন্দিরে। সেখানে ক্যামেরা not allowed. আমরা এসে গেছি নবগ্রহ মন্দিরে। এখানে 9টি গ্রহ পূজিত হন। এই 9টি গ্রহের ভিডিও আমি তুলে ধরেছি। এখানে দেখো 9টি গ্রহ একত্রে বিরাজ করছে, এখানে এনারা পূজিত হন। এখন আমরা পৌঁছে গেছি তুলসী মানস মন্দিরে। এখানে তুলসী দাস রামায়ণ পাঠ করছেন, এত সুন্দরভাবে ওনারা তুলে ধরেছেন। আর এখানে গোটা দেওয়াল জুড়ে রামায়ণ লেখা আছে। এখন চলে এসেছি রামনগর ফোর্টে। এটি মুঘল আদলে তৈরি। কাশী নরেশ মহারাজ বলবন্ত সিং তৈরি করেছিলেন 1750 সালে। এই ফোর্টের ভেতরে একটি মিউজিয়াম আছে, সেখানে রাজাদের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র সুন্দরভাবে সংরক্ষিত করা আছে। Camera not allowed. আমাদের এখন হোটেলে ফেরার পালা। তবে তার আগে জানিয়ে রাখি এই কাশী চাট ভাণ্ডারের কথা। বেনারসে বেড়াতে এলে অবশ্যই কাশী চাট ভাণ্ডারের চাট টেস্ট করে নিও। এখানকার চাটের স্বাদ অবর্ণনীয়। বিভিন্ন দামের প্লেট আছে, 50 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম।
ধরো ধরো, পড়ে যাবে।
এই সেই বেনারসের গোধুলিয়া চক। এই রাস্তাটি সব সময় মানুষের ভিড়ে ঠাসা থাকে, আর এখানে কোনো 3 চাকা বা 4 চাকার গাড়ি প্রবেশ করতে পারে না। 2 চাকা ওই টু হুইলার্সগুলো দেখতে পেলাম, আর নয়তো মানুষ এভাবে হেঁটেই এই রাস্তা চলাচল করে। আমাদের বেনারস ভ্রমণ এখানেই শেষ হলো। কাল আমাদের ঘরে ফেরার ট্রেন।
বেনারস স্টেশনে ওয়েট করছি, একটু আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, স্টেশনে দেখো জল জমে গেছে।
বারাণসী ভ্রমণ হয়ে গেল, এই যে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, এখন সোজা বাড়ি। খুব ভালো ঘুরেছি আমরা, খুব পিসফুল ঘুরেছি, খুব সুন্দর লেগেছে। বারাণসী তো মন্দিরের জায়গা, আর এখানে কিছু শুনতেও পাবে না, প্রচুর আওয়াজ হচ্ছে।
আজকের মতন এখানেই আসছি বন্ধুরা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আনন্দে থেকো। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।